আসসালামু আলাইকুম প্রিয় ভাই সকল, আমি আপনাদের একটা বিজেপির নেতা অসীম সরকারের একটা মিথ্যে অপবাদ করার নিয়ে মিথ্যে অপবাদ আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনবেন, তারপরে আমি কিছু কথা বলবো।
জিহাদি, তাদের ওই মন্ত্রটাই আলাদা। তাদের মন্ত্র কোরআনে এটা লেখা আছে, কোরআন তো কয় শয়তান মিলে কোরআন পরে লিখেছে, যেটা আগেই কোরআন ছিল।
আমি অসীম সরকারকে বলবো, আপনি কোথায় পেয়েছেন এই কোরআনটা সাতজন শয়তান মিলে লেগেছে? আপনি কোথায় প্রমাণ পেয়েছেন? আপনার প্রমাণ তো আমার কাছে আছে। আপনি তো গবেট মূর্খ, আপনি ফোর পাস একটা ছেলে, ফোর পাস করে আপনি টেনে টেনে বাউল গান করে ভিক্ষা করে আপনি তো খেতেন। আর আজকের আপনি বিজেপির দালাল হয়ে মুসলিম সম্প্রদায় এবং সারা বিশ্বের জাতির সাথে আপনি লড়াই বাঁধাতে চাচ্ছেন।
সেই কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন। ইতিহাস আমার কাছে আছে, পিকে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা। আমার
আপনি এই যে বলছেন যে বদরের যুদ্ধে কোরআন পুড়ে ছাই হয়ে গেছে, এই লেখাটা আপনি কোরআনের মধ্যে দেখাতে পারবেন তো? আবার বলছেন সাতাশ জন শয়তান মিলে লিখেছে, এটা আমি আপনি প্রমাণ দিতে পারবেন তো? আবার বলছেন যে কোরআনে লেখা আছে বেদিনকে যেখানে পাইবে নির্মলভাবে হত্যা করিবেন, মাদ্রাসায় মাদ্রাসায় শিক্ষা দেওয়া হচ্ছে। আরে বেকুব, আপনি শুনে নিন, মাদ্রাসার ছেলেদেরকে এরকম শান্তি শেখানো হয় যে মুসলমান মুসলমান দেখা হলে সালাম দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এরকম শিক্ষা দেওয়া হয়। অতএব আল্লাহ পাক আপনার উপরে শান্তি বর্ষিত করুক, ইসলামের মধ্যে এরকম শিক্ষা দেওয়া হয়। আর আজকের আপনি বলছেন মাদ্রাসায় কোরআনের মধ্যে মানে যাকে যেখানে পাবেন নির্মলভাবে হত্যা করিবেন, তাকে ধরে মা যাকে যেখানে পাইবেন ধরে মারিবেন। আপনি তো মুসলমান সম্প্রদায় এবং সারা বিশ্বের জাতির সাথে আপনি তো লড়াই বাঁধাতে চাচ্ছেন।
আমরা ভারতবাসী, আমরা ভারতে হিন্দু মুসলমান ভাই ভাই, একটি ডিমে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আজকের আমরা যে মহব্বতের সাথে একই থালায় বসে, একই খাঞ্চায় বসে হিন্দু মুসলমান খাওয়া দাওয়া করি, আপনারা আপনি সেটা ভেদাভেদ করতে চাচ্ছেন। আর কোরআনের মধ্যে কি আছে? জালিকাল কিতাবুলা রাইবা ফিহ, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। আবার আল্লাহ পাক বলেছেন কিয়ামত পর্যন্ত এ কোরআনের একটা নোক্তা কেউ হটাতে পারবে না। আর কেউ যদি হটাবার চেষ্টা করে সে বেঈমান কাফের হয়ে মৃত্যু হবে। আর আজকে আপনি সেই কোরআনের একটা নোক্তা তো দূরের কথা, আপনি কয়েকটা আয়াত সরিয়ে দিয়ে আপনি সেই কোরআনের বদনাম দিচ্ছেন। আজকের আপনার জন্য আমরা সমস্ত মুসলিম জাতি এবং আপনার বিরুদ্ধে আমরা এফআইআর করেছি প্রত্যেক থানায় থানায়। আর প্রশাসন যদি আপনার কোনো টার্গেট না নেয় তাহলে আমরা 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 আর আপনি যে বলছেন যে কোরআনের কোরআনে ভুল লেখা আছে, এটা আপনি কোথায় দেখাবেন? আর বলা হয়েছে আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলছেন যে হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ, হুদালিন নাস, এই কিতাব সারা বিশ্ব মানুষের জন্য হেদায়েত। আর আপনি এই আয়াতগুলো দেখা পাননি, আপনি কানা, আপনি তো পড়তে পারেন না, আরবি সম্বন্ধে কোনো জ্ঞানই নেই। আপনি তো বাংলা কিতাব দেখে আপনি তো বাংলা কিতাব থেকে বলছেন যে এই আয়াতে এত নম্বর আয়াতে হ্যাঁ লেখা আছে, কিন্তু তার আগে কি লেখা আছে আপনি দেখেছেন? তারপরে কি লেখা আছে দেখেছেন? হ্যাঁ, আমি যদি বলি আমি যদি বলি অসীম সরকার একটা কুত্তা, তাহলে এই কথাটা খারাপ লাগবে তো নাকি? তার আগে যদি বলি অসীম সরকার একটা কুত্তা পুষিতে ভালোবাসি তো, তাহলে কি আপনি খুশি হবেন তো? আর যদি আপনি মাঝখানে আগে পিছনের কথাটা কেটে দিয়ে অসীম সরকার কুত্তা, এইটা শুনে তো আপনি তাহলে কি বলবেন যে আমাকে একটা কুত্তা বলেছে। আপনি তো সেইটাই করেছেন, কোরআনের আগে পিছে আয়াত কেটে দিয়ে মাঝখানের আয়াতটা আপনি নিয়ে সেটা প্রচার করছেন। তাহলে আপনার মতো গভেট মূর্খিয়ে দুনিয়াতে নেই। আপনি জেনে শুনেই করেছেন, জেনে শুনেই করেছেন। আর আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলছেন যে যারা জেনে জানে না, শুনে শোনে না, বুঝে ও বোঝে না, যারা তারাই চতুষ্পদী জানোয়ারের থেকেই নিকৃষ্ট, অতএব কুত্তার থেকেও নিকৃষ্ট। আপনি তো জেনে জেনে না জানার ভান করেছেন কোরআনটাকে বদনাম দেওয়ার জন্য, অতএব আপনি কুত্তার থেকেও নিকৃষ্ট প্রাণী।
এ অসীম সরকারের যা ব্যবহার, এ মুসল হিন্দু মুসলমানের ভিতরে লড়াই বাঁধাতে চাচ্ছে, একে জুতোর বাড়ি মারা উচিত।